IRELAND এর বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয়ের পর ফুরফুরে মেজাজে BANGLADESH দল। পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছে ক্রিকেটাররা। তবে জাতীয় দলের ক্রিকেটাররা খুব বেশি দিন আর এই বিশ্রামের সুযোগ পাচ্ছেন না। সবশেষ টি-টোয়েন্টি সিরিজের দলে থাকা সকল ব্যাটারদের নিয়ে বিশেষ ক্যাম্প করতে যাচ্ছে ফিল সিমন্স। আজ থেকে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এই বিশেষ ক্যাম্পটি, যেখানে ব্যাটারদের অগ্রাধিকার থাকছে। তানজিদ হাসান তামিম, liton Das, পারভেজ হোসেন ইমনরা যোগ দিবে এই ক্যাম্পে। ব্যাটারদের স্কিলে আরও শানিত করতে সিমন্সের এই উদ্যোগ। বিশেষ এই ক্যাম্প চলবে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত। প্রধান কোচ ফিল সিমন্স এইসব তথ্য নিশ্চিত করেছেন। গেল এক বছর ধরেই BANGLADESH ব্যাটিংয়ে বেশ ভুগছে। এক ম্যাচে ভালো করলে তো পরের কয়েক ম্যাচে ব্যর্থ হয়। গেল এশিয়া কাপ, AFGHANISTAN এবং WEST INDIES সিরিজেও ব্যাট হাতে ভুগেছে ব্যাটাররা। একটা সময় বিদেশি বিশেষজ্ঞ ব্যাটিং কোচ নিয়োগ দেওয়ার কথা ভেবেছিল BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। তবে দেশি কোচ মোহাম্মদ আশরাফুলের ওপরে ভরসা রেখে এগিয়ে চলছে বিসিবি। টি টোয়েন্টি বিশ্বকাপেও আশরাফুল থাকছে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে।